তো বন্ধুগণ, আজকে ফির রেডি একটা নতুন ব্লগত, তো যাওয়ার জন্য রেডি। তো আজকের ব্লগ শুরু করুন। তো যাই যাই নতুন বন্ধুর ঘর আসবেন, মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক করবেন আর শেয়ার করে দিবেন, মানসিক দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। তো দেখতে থাকো, মোর মাল সাজা পুরো কমপ্লিট। এখন মুই দোকান ধরি যাইম পাড়ায় পাড়ায়, ব্লাউজ, শাড়ি, নাইটি, কসমেটিক্স, সিটি গোল্ডের চেন এলে বেচাং মুই। তো ঠিক আছে, থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই যে ছাওয়া পাওয়ার ঘর, মা ওইলা চা মুড়ি খাওয়া দিচ্ছে, এলা চা মুড়ি খাবে, খাইয়ে দেয়া বাড়ির কাজকর্ম করবে। তো মুই আগাং, তাড়াতাড়ি চলে আসিম আজকে। আজকে এক জায়গা যাওয়া লাগবে আবার, কালকে দেখি তো পূজা। তো ঠিক আছে, কন্টিনিউ এনজয় করো, দেখতে থাকো। বন্ধুগণ, আরও আসলাম আজকে ওই কাকার বাড়ি। কাকা যাবা ধরছিলাম রাস্তা দিয়ে, তা কাকা দেখাইলে, কয় আজি আমরা শাড়ি বলে আজি আর এখন নিবে তো। তা ঠিক আছে, এইটুকু দোকান খাড়া করে থুলুম, এইটা দোকান খাড়া করে থুলুম। এলা কাকা আজি ইয়া বৌমার জন্য শাড়ি নেবে না? না, ও, পূজা দেখারে না, ঠিক আছে, দেখাং, এলায় বেচা কিনা করিম।
হুম।
দেখ কত সুন্দর।
ভালো আছেন ভাই? গরম কেমন?
হুম। এই সেই গরম লাগে।
গরমের ঠেলে থাকা যায় না, না?
হ্যাঁ, ভেনে উঠে নিয়ে পারছি, সেই গরম।
ওহো, মুই যে সারাদিনটা বেড়াং না, যে অত্যাচার একেবারে কন।
হুম।
আচ্ছা, শাড়িগুলো দেখো কোনটা শাড়ি পছন্দ করে, হ্যাঁ না?
হুম।
এই যে এটা তাঁতের শাড়ি, ওইটা মারোয়াড়ি সিল্ক। এই শাড়িটা ভালো চলছে ভাই, এটা এই শাড়িটা, হ্যাঁ।
এটা
আর এটা হচ্ছে তোমার ইয়ে শাড়ি, ডিজিটাল প্রিন্ট।
তাঁতের শাড়ি।
এটা তাঁতের শাড়ি, এই যে নিচেরটা, এই যে এখানে না নেয় আনছিলুম তো,
একটা শাড়ি আর না লাগে।
উনি তো এইটি ব্লাউজ পরি পাবে শাড়ি কেনার সাথে।
কালকে বেচালুম তো ইয়া তোমার বসির ডাঙ্গা দোকানে বেচালুম একটা কাকি উঠে।
হুম। হুম।
এখানে পছন্দ হয় কাকা?
দেখ কেমন লাগে
হুম, না না না।
হ্যাঁ,
বুড়ি মানুষের।
চলে না, না?
ওই পড়ে যায়।
এলে বেলা পছন্দ না করবি না?
হ্যাঁ জানে।
দেখান, আসো ভাই আসো।
হ্যাঁ বাবা, ঝুড়ি বাংলা করতেছি।
এতে আসি বাবা, এতে এখানে সেবা আছে, ওখানে নামে না গাড়ি ওদিকে।
ওই, এইখান বলে নামে না গাড়ি কেন, ছায়া আছে, এত্তি আয়।
হ্যাঁ।
ওই তো এইটি কালার নিলে তো হলি, হ্যাঁ না?
যে কোনো একটা কালার চলবে, যে কোনো ভিডিও।
আচ্ছা।
তো বন্ধুর ঘর আজি একটা নতুন জায়গাত আরো আসলুম, ওটুকুনা বেচালুম, ওটুকুনা 1500 টাকার বেচালুম, ওই কাকাটাক যেটাক দেখালুম। তা বেচিয়া আজকে যে রোদ, আজকে আর বেড়াইবার মন চাবার ধরে নাই, মাথা একেবারে ব্যথা করে দিচ্ছে রোদের ঠেলায়। তো এই জায়গায় লাস্ট বেড়িয়া আর এক জায়গায় যাইম, পয়সা তুলিয়া বাড়ি চলে যাইম আজকে। আজকে শরীরটা খারাপ লাগাইছে। তো এটুকুনা বেচে দেখছুম, কয়টা ব্লাউজ কাকির নিবি, কয়টা ব্লাউজ তো। এলে ব্লাউজ না, ভালো ব্লাউজ এলে।
আরে ভালো তো হয়, হাতাটা লম্বা। একটু যখন শর্ট আছে, শর্টটাই
চলে। লম্বা এলা মানসি গ্লাস হাতা ব্লাউজ চলছে দুনিয়াত।
হ্যাঁ, নে দেখ, কোটোকোনা বেচা কিনা করছে, ওইটা দেখা বাড়া। দে হামাক দেখ।
দুনিয়াত এলা লম্বা হাতা চলছে, গ্লাস হাতা।
হ্যাঁ।
আর এলে এক ফোঁটা রং উঠবে না, পিওর ইয়ে রং।
খাটো আছে। কি?
কার দেড়ি? মুই দি মেলাই, মেক দি মেলাই। টিপের ফোঁটা তো? দি মেলাই। এই যে এলে ব্লাউজ সেনকে ভোগমারাত বেচালুম অনেকলা। ভোগমারা শিলডাঙ্গা এই ব্লাউজগুলা। আর এলে সুতি 2x2 blouse, কৃষ্ণার মাল, অরিজিনাল কৃষ্ণার মাল।
হাতাটা লম্বা।
তো বন্ধুগণ, আসলে বাড়ি আসলুম আজিও, তো রাতি আজিও বাজে 8টা। এই এখন মালজাল খুলিম। তো এলা মালজাল খুলুম। মানব, তোর মাক ডাকাও যা। মা তুমি আয়, খোল মালজাল। তো আজকের জন্য এতটুকু। বন্ধুর ঘর মনত একটাই দুঃখ, তোমরা ভিডিওগুলো দেখেন, মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, একটু সাবস্ক্রাইব করি তো মোক একটু হেল্প করি পান, ভিডিওগুলো লাইক করি পান, এটা করলে মোর একটু হেল্প হয়। মোর মনে করো একটু মনে করো বন্ধু কিবা ভাই কিবা যেটাই মনে করেন, মোর একটু সাহায্য করবেন, এই মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আর ভিডিওটা লাইক করবেন। তো ঠিক আছে, আজকের জন্য এতটুকু। ধন্যবাদ, নমস্কার।